S23 Ultra গত 21শে ফেব্রুয়ারিতে কেনা হয়েছে, এটা এক মাসও হয়নি, একদম ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে।
এক মাসও হয় নাই। ওকে,
এটা আইফোন 15,
আইফোন 15,
এটা আপনার 128 জিবি, এটার ব্যাটারি হেলথ একটু কম আছে, যার কারণে প্রাইসটা একটু কম। এটা আমার কাছে অধিকাংশই 80-র আশেপাশে। আপনার অফারে দুইটা আইফোন 11 আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল, 256, 128, সবগুলাই ভেরিয়েন্টও অ্যাভেলেবেল।
ওকে,
128, 256 দুইটাই আছে, কারণ আমার কাছে কোনোগুলো বুস্ট বা চেঞ্জ করা নাই। 14 available quantity, box সহ আছে, বক্স ছাড়াও আছে।
iPhone 14, ওকে, প্রো,
98 ব্যাটারি হেলথ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে,
28, 256, 512 তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে available.
তিনটা variant Available. Okay, 12 সবগুলো অ্যাভেলেবেল।
iPhone 12 Pro Max সবগুলো অ্যাভেলেবেল, সবগুলো কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাটারি হেলথ থাকবে।
ওকে, 85 থেকে 95 পর্যন্ত ব্যাটারি হেলথ পাবেন কিন্তু।
তারপর চলে যাবে আইফোন XS Max.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি স্মার্ট টেকে। এখানে কিন্তু আইফোনের হিউজ পরিমাণ একটা কালেকশন আছে। যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে একটা ভালো আইফোন নিতে তারা কিন্তু স্মার্ট টেকে এখানে চলে আসতে পারেন। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে তো আপনার দোকানে ফার্স্ট ভিডিও, তাই না?
জি জি জি,
আশা যে মডেলগুলো দেখাচ্ছেন আশা করি দর্শকের সাথে মিলে যাবে বা পছন্দ করে নিবে, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, প্রাইসের সাথে যদি মিলে যায় ব্যাটে বলে খেলা জমে যাবে।
খেলা জমে যাবে।
ওকে, তাহলে আজকে কোথা থেকে শুরু করবেন?
এখন আপনি বলেন ছোট থেকে শুরু করবো নাকি বড় থেকে শুরু করবো?
বড় থেকে শুরু করার আগে অ্যাড্রেসটা দিয়ে দিই শপের।
অ্যাড্রেসটা নেন তাহলে। আমাদের শপ নম্বর হলো 39A, আর এটার সহজ অ্যাড্রেস হলো Jamuna Future Park Level 4। আপনার 11-12 লিফট দিয়ে উঠলেই আমাদের শপটা খুঁজে পাবেন। আর যদি একান্ত তাও না পান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে কিন্তু ভাইরা নিজে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি অবশ্যই,
আর এছাড়া আপনার পছন্দের আইফোনটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে নিতে পারেন, অথচ সরাসরি শপে চলে আসতে পারেন। আর সারা বাংলাদেশেই তো কুরিয়ার থাকবে।
সব দেশে, সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনার এজিআর বা সুন্দরবন দুইটার যে কোনো একটাতে।
ওকে, যে কোনো একটা দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, তাহলে বড় থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, বড় থেকে শুরু করেন তাহলে।
ওকে,
অ্যাট ফার্স্ট আমরা চলে যাই আমাদের iPhone 14 Pro।
iPhone 14 Pro, ওকে,
Pro এটা আপনার 256 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার 94। এটা জাপান ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 81,000 টাকায়,
81,000 টাকায়, অনলি 81,000 টাকায়।
অনলি 81,000 টাকায়।
ওকে,
দেন আইফোন 14
iPhone 14, ওকে, 128 জিবি, তাই না?
128 জিবি,
91% battery health. Okay, 91% battery health, fresh condition, কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি থাকবে?
এটা ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ারিং হিস্টোরি নেই, থাকলে আপনি রিপ্লেস পাবেন,
ওকে ওকে, রিপ্লেস পাবেন, একদম অথেন্টিক থাকবে তো।
অথেন্টিক। এটা পেয়ে যাবেন মাত্র 56,000 টাকায়।
ওকে, 56,000 টাকায়। ওকে,
তারপর চলে যাব iPhone 13 Pro Max,
iPhone 13 Pro Max, okay,
128, 256, 512, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে available, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা variant available. ওকে
যে এগুলো প্রাইস পড়বে আপনার 128 জিবি প্রাইস পড়বে 66,000 টাকা, 256-এর প্রাইস পড়বে 68,000, আর 512-র প্রাইস পড়বে 70,000 টাকা।
ওকে,
তারপর চলে যাবো iPhone 13 Pro, 98 battery health, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
13 Pro, ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে।
জি,
ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পাচ্ছেন।
এটা আপনার 98 আছে, 95 আছে, 94 আছে, সবগুলা ব্যাটারি হেলথ আপনার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনার ব্যাটারি হেলথ ওয়াইজ প্রাইস, তবে আমি মিনিমাম এবং ম্যাক্সিমামটা বলে দিচ্ছি। মিনিমাম আপনার 55,000 টাকা থেকে শুরু, 13 প্রো 128 জিবি, আর ম্যাক্সিমাম আপনার 57,500 থেকে শেষ।
ওকে ওকে, কন্ডিশনের উপরে প্রাইসটা থাকছে।
আর 256, হ্যাঁ, আর 256 জিবি নিতে গেলে 59,500।
ওকে,
তারপর চলে যাবো আইফোন 13।
আইফোন 13।
13 সবগুলো কালার অ্যাভেলেবেল,
ওকে, সবগুলা কালার অ্যাভেলেবেল, যেই কালার চাচ্ছেন সেই কালার কিন্তু পাবেন।
সবগুলো কালার দেওয়া যাবে। 128, 256 দুইটাই আছে।
ওকে,
আপনার 128 পেয়ে যাবেন আপনি মাত্র 46,000 টাকায়, আর 256 পেয়ে যাবেন 48,000 টাকায়, 256 জিবি।
46,000 টাকায়। ওকে, 48,000 টাকায় 256 জিবি। ওকে,
তারপর চলে যাবো iPhone 12 Pro Max।
12 Pro Max, খুবই ডিমান্ডেবল একটা phone.
আমার কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, বক্স ছাড়াও আছে।
ওকে, বক্স সহ আছে কিন্তু বক্স ছাড়াও আছে। ওকে, বক্স ছাড়া কত করে আছে?
বক্স ছাড়া 128 জিবি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়, আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়, আর বক্স সহ 128 জিবি পেয়ে যাবেন 57,000 টাকায়।
ওকে, 57,000 টাকায় বক্স সহ কিন্তু।
জি, আর বক্স সহ 256 জিবি পেয়ে যাবেন 60,000 টাকায়।
ওকে ওকে,
তারপর চলে যাবো iPhone 12 pro, Box সহ বক্স ছাড়া দুইটাই অ্যাভেলেবেল।
iPhone 12 Pro। ওকে,
আপনার কালারও অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে,
প্রত্যেকটা কালার, কোয়ান্টিটি এবং ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, তাই না?
সবগুলো অ্যাভেলেবেল।
ওকে
তো আপনি বক্স ছাড়া যেগুলো 128 জিবি সেটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, আর বক্স সহ পেয়ে যাবেন 47,000 টাকায়।
ওকে, 47,000 টাকা এবং 45,000 টাকা,
এটা হলো 128 জিবি। আর 256 জিবি একটা অফারের প্রাইস আছে, সেটা আমি নিজে ইউজ করি যেটা, সেটা এটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায় হাতের phone সেল করে দিব।
অনলি 42,000 টাকা হাতের phone সেল করে দিচ্ছেন। ওকে,
আর 512 জিবি আছে, ওটা পড়বে 50,000 টাকা, 512 জিবি।
50,000 টাকা, 512 জিবি।
দেন চলে যাবো আইফোন 12, সবগুলা কালার অ্যাভেলেবেল, 256, 128 সবগুলাই ভেরিয়েন্টও অ্যাভেলেবেল,
আইফোন 12। ওকে, সবগুলো ভেরিয়েন্ট, কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল, তাই না?
সব কিছু অ্যাভেলেবেল।
ওকে,
এটা পেয়ে যাবেন আপনার আবার 64 জিবিও আছে, 64 জিবি, 64 জিবি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়,
64 জিবিও আছে। ওকে, অনলি 35,000 টাকায় 64 জিবি।
128 জিবি পেয়ে যাবেন 37,000 টাকায়, আর 256 জিবি পেয়ে যাবেন 39,000 টাকায়।
ওকে, 37,000 টাকায়, 39,000 টাকায়। স্টার্ট
আপনি ই করেন, অফ করেন আইফোন।
স্টার্ট। হ্যাঁ,
তারপর চলে যাবো iPhone 11 pro max,
iPhone 11 Pro Max 256 GB, 92% battery health.
256, 64 দুইটাই অ্যাভেলেবেল আছে,
ওকে, দুইটা অ্যাভেলেবেল, 256, 64 দুইটা অ্যাভেলেবেল,
এবং বক্স সহ বক্স ছাড়া দুইটা তিনটা অ্যাভেলেবেল।
বক্স সহ বক্স ছাড়া। আপনার স্বপ্নের আইফোনটা নেওয়ার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন স্মার্ট টেকে, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল দিয়ে দেখতে পারেন। ওকে, প্রাইস কত দিচ্ছেন?
11 প্রো ম্যাক্সের প্রাইস পড়বে 64 জিবির প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, 256 জিবির প্রাইস পড়বে 45,000 টাকা, বক্স সহটা পড়বে 46,000 টাকা।
আর বক্স সহ 46,000 টাকায় বক্স সহ পাচ্ছেন আপনারা। ওকে,
তারপর চলে যাবে iPhone 11 pro,
iPhone 11 Pro 256।
64, 256 সবগুলো অ্যাভেলেবেল, সবগুলো কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, সবগুলো অ্যাভেলেবেল। ওকে, 85 থেকে 95 পর্যন্ত ব্যাটারি হেলথ পাবেন কিন্তু।
ব্যাটারি হেলথ থাকবে। আপনার 64 জিবির প্রাইস হবে আপনার 33,000 টাকা, আর 256 জিবির প্রাইস হবে আপনার 37,000 টাকা।
ওকে, 33,000 টাকা আর 37,000 টাকা। ওকে,
দেন আপনার অফারে দুইটা আইফোন 11 আছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, 128 GB,
অফার প্রাইস, তাই না? 26,000 টাকা আইফোন 11, 128 GB, 89% battery health, green colour.
Green colour, এই দুইটাই কিন্তু।
Okay, দুইটাই কিন্তু।
হ্যাঁ, আর রেগুলার প্রাইস যেগুলো সেগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 31,500 টাকা 128 জিবি, আর 64 জিবি পেয়ে যাবেন আপনার মাত্র 29,500।
ওকে, ব্ল্যাক এবং গ্রিন, 64 জিবি, 29,500 টাকায় 64 জিবি আইফোন 11।
জি,
ওকে,
তারপর চলে যাবে আইফোন XR, একটা কোয়ান্টিটি আছে
আইফোন XR, ওকে, অনেকেই কিন্তু মার্কেটে এসে XR খুঁজেন এদিকে সেদিকে, ওইখানে না খুঁজে সরাসরি স্মার্ট টেকে চলে আসতে পারেন।
XR খুঁজে গেমিং হিসাবে, এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়,
অনলি 25,500 টাকা, 128 GB, 81% battery health, একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছি আমি সম্পূর্ণ।
81। দেন তারপর চলে যাবে iPhone XS Max,
iPhone XS Max, ওকে, 64, 256 দুইটাই আছে, তাই তো?
সবগুলা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি দুইটাই আছে, 95 ব্যাটারি হেলথ।
85 থেকে 95 ব্যাটারি। ওকে
আপনার আমার কাছে অধিকাংশই 80-র আশেপাশে, কারণ আমার কাছে কোনোগুলো বুস্ট বা চেঞ্জ করা নাই, জেনুইনগুলাই আছে। তো এইগুলা পেয়ে যাবেন আপনার 256 জিবিটা পেয়ে যাবেন 31,500 টাকায়,
ওকে, 31,500 টাকায় 256 জিবি, আর 64 জিবি
256। আর 64 জিবি পেয়ে যাবেন আপনার মাত্র 28,000 টাকায়।
অনলি 28,000 টাকায় 64 জিবি। ওকে, বক্স সহ অ্যাভেলেবেল
আর বক্স যেটা আছে XS Max, এটা পেয়ে যাবেন 31,500, সেম প্রাইসে।
31,500 টাকায় সেম প্রাইসে, বক্স সহ বক্স ছাড়া। ওকে,
তবে এটা সিঙ্গেল কোয়ান্টিটি আছে, যে নিতে চান তার অবশ্যই দ্রুত বুকিং করতে হবে।
অনলি ওয়ান পিস থাকছে। ওকে, দ্রুত নক দিতে হবে বা দ্রুত কল দিতে হবে।
হ্যাঁ, তারপর বক্স সহ 11, এটা পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 32,500।
অনলি 32,500 টাকায় বক্স সহ আইফোন 11, 128 জিবি।
ওইগুলো দেখানো হয়েছে বক্স সহ বক্স ছাড়া।
ওকে,
দেন আইফোন 15,
আইফোন 15
এটা আপনার 128 জিবি, এটার ব্যাটারি হেলথ একটু কম আছে, যার কারণে প্রাইসটা একটু কম। এটা পেয়ে যাবেন মাত্র 63,000 টাকায়,
অনলি 63,000 টাকা আইফোন 15, তাই না?
15 জি,
ওকে, এটা তো মার্কেটে ধামাকা থাকলো।
ধামাকা।
ওকে,
তারপর চলে যাবো আপনার অ্যান্ড্রয়েড সাইড, যেটা Samsung S23 Ultra,
Samsung Galaxy S23 Ultra,
এটা গত 21শে ফেব্রুয়ারিতে কেনা হয়েছে, তার মানে এটা এক মাসও হয়নি, একদম ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে।
আচ্ছা, 21শে ফেব্রুয়ারিতে, মানে এক মাসও হয় নাই। ওকে,
এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এটা প্রাইস পড়বে, এটা physical dual SIM, এটা প্রাইস পড়বে 68,000 টাকা, 256 GB.
physical dual SIM with box, 68,000 টাকা, 256 GB. Okay, curve display, in display finger.
শেষ,
ওকে, তো আজকের মতো এতটুকুই, তাই তো?
এতটুকুই। ওকে।
ওকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আপনার পছন্দের আইফোনটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে যোগাযোগ করতে পারেন।